ইষ্ট সম্বন্ধে পূর্ব বক্তৃতায় কিঞ্চিত আভাস দিয়াছি। আশা করি ওই বিষয়টি আপনারা বিশেষ মনোযোগ সহকারে আলোচনা করিবেন, কারণ ইষ্টনিষ্ঠা সম্বন্ধে ঠিক ঠিক ধারণা হইলে আমরা জগতের ভিন্ন ভিন্ন ধর্মের যথার্থ তাৎপর্য বুঝিতে পারিব। ইষ্ট শব্দটি ইস ধাতু হইতে সিদ্ধ হইয়াছে। উহার অর্থ ইচ্ছা করা, মনোনীত করা। সকল ধর্মের, সকল সম্প্রদায়ের, সকল মানুষের চরম লক্ষ্য এক, মুক্তিলাভ ও সর্বদুঃখ নিবৃত্তি। যেখানে কোনো প্রকার ধর্ম বিদ্যমান, সেখানে এই দুইটির একটি না একটি আদর্শ কাজ করিতেছে। অবশ্য ধর্মের নিম্নস্তরে ওই ভাবগুলি তত স্পষ্ট রূপে দেখা যায় না বটে, কিন্তু সুস্পষ্ট হইউক আর অস্পষ্টই হইউক, আমরা সকলেই ওই চরম লক্ষ্যের দিকেই অগ্রসর হইতেছি। আমরা সকলেই দুঃখ এড়াইতে চাই। প্রতিদিন আমরা যে দুঃখ ভোগ করিতেছি তা হইতে মুক্তি চাই। আমরা সকলেই মুক্তি লাভের, দৈহিক, মানসিক ও আধ্যাত্মিক স্বাধীনতা লাভের চেষ্টা করিতেছি। জগতের সকল কার্যের মূলেই ওই দুঃখ নিবৃত্তি ও মুক্তি লাভের চেষ্টা। সকলের লক্ষ্য এক, তথাপি সেখানে পৌঁছিবার উপায় ভিন্ন ভিন্ন এবং আমাদের প্রকৃতির বিভিন্নতা ও বৈশিষ্ট্য অনুযায়ী এই সকল বিভিন্ন পথ বা উপায় নিরূপিত হইয়াছে। কাহারও প্রকৃতি ভাব প্রধান, কাহারও জ্ঞান প্রধান, কাহারও কর্মপ্রধান, কাহারও বা অন্যরূপ। এক প্রকার প্রকৃতির ভেতরেও আবার অবান্তর ভেদ থাকতে পারে। এখন আমরা যে বিষয় বিশেষভাবে আলোচনা করিতেছি সেই ভক্তি বা ভালোবাসার কথাই ধরুন। একজনের প্রকৃতিতে সন্তান বাৎসল্য প্রবল, কাহারও বা স্ত্রীর প্রতি ভালোবাসা সমধিক, কাহারও মাতার প্রতি, কাহারও পিতার প্রতি, কাহারও বা বন্ধুর প্রতি অধিক ভালোবাসা, কাহারও স্বদেশ প্রীতি অতিশয় প্রবল। আবার কিছু লোক জাতি, ধর্ম, দেশ নির্বিশেষে সমগ্র মানব জাতিকে ভালোবাসিয়া থাকেন, অবশ্য তাদের সংখ্যা অতি অল্প। আর যদিও আমরা প্রত্যেকেই এমনভাবে কথা বলি যেন মানব জাতির প্রতি নিঃস্বার্থ প্রেমই আমাদের প্রেরণা শক্তি, উহা দ্বারাই আমাদের জীবন চালিত হইতেছে, কিন্তু বর্তমানকালে সমগ্র জগতের মধ্যে এরূপ ব্যক্তি 100-এর বেশি আছেন বলিয়া বোধ হয় না। অল্প কয়েকজন মাত্র জ্ঞানী এই মানব প্রেম প্রাণে প্রাণে অনুভব করিয়াছেন। মানব জাতির মধ্যে অল্প সংখ্যক মহাত্মাই সার্বজনীন প্রেম প্রাণে প্রাণে অনুভব করিয়া থাকেন এবং আমার মতো লোক তাহাদের সেই ভাব লইয়া প্রচার করিয়া থাকে। জগতে সমুদয় মহৎ ভাবেরই পরিণাম এই। তবে আমরা আশা করি জগৎ যেন কখনো একেবারে এইরূপ মহাপুরুষ শূন্য না হয়। যা হইউক, পূর্ব প্রসঙ্গের অনুবৃত্তি করা যাক। আমরা দেখিতে পাই একটি নির্দিষ্ট ভাবের চরম অবস্থায় যাইবার নানাবিধ উপায় আছে। সকল খ্রিস্টানই খ্রিস্টে বিশ্বাসী, কিন্তু বিভিন্ন সম্প্রদায় তাদের সম্বন্ধে বিভিন্ন ব্যাখ্যা করিয়া থাকে। প্রত্যেক চার্চ তাকে বিভিন্ন আলোকে বিভিন্ন দৃষ্টিতে দেখিয়া থাকে।
প্রেসবিটেরিয়ান দৃষ্টি খ্রিস্টের জীবনের সেই অংশে নিবদ্ধ, যেখানে তিনি পোদ্দারদের মুদ্রা লেনদেন করিতে দেখিয়া, তোমরা ভগবানের মন্দির কেন অপবিত্র করিতেছ বলিয়া তাহাদিগকে তাড়াইয়া দিয়াছিলেন। খ্রিস্টকে তাহারা অন্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণকারী রূপে দেখিয়া থাকেন। কোয়েকারকে জিজ্ঞাসা করলে তিনি হয়তো বলবেন, খ্রিস্ট শত্রুকে ক্ষমা করিয়াছিলেন। কোয়েকার খ্রিস্টের ওই ভাবটি গ্রহণ করিয়া থাকেন। আবার যদি রোমান ক্যাথলিককে জিজ্ঞাসা করেন তার খ্রিস্ট জীবনের কোন অংশে খুব ভালো লাগে, তিনি হয়তো বলিবেন যখন খ্রিস্ট পিটারকে স্বর্গরাজ্যের চাবি দিয়াছিলেন। প্রত্যেক সম্প্রদায় খ্রিস্টকে নিজের ভাবে দেখিতে বাধ্য। অতএব দেখা যাইতেছে একই বিষয়ে কত প্রকার বিভাগ ও অবান্তর বিভাগ আছে। অজ্ঞ ব্যক্তিগণ এইসব অবান্তর বিভাগের এক একটি অবলম্বন করে এবং অপর সকল ব্যক্তি নিজ নিজ ধারণা অনুসারে সমগ্র অনুসারে জগৎ সমস্যা ব্যাখ্যা করিবার অধিকার তাহারা শুধু যে অস্বীকার করে তাহা নয়, আর সকলে একেবারে ভ্রান্ত এবং কেবল তাহারাই অভ্রান্ত এই কথা বলিতেও তাহারা সাহস করে। যদি কেউ তাহাদের কথার প্রতিবাদ করে, অমনি তাহারা লড়াই করিতে অগ্রসর হয়। তারা বলে, যে কেউ আমাদের মত বিশ্বাস করিবে না তাহাকেই মারিয়া ফেলিব। ইহারাই আবার মনে করে আমরা অকপট আর সকলেই ভ্রান্ত ও কপট। কিন্তু আমরা এই ভক্তিযোগে কিরূপ দৃষ্টিভঙ্গি অবলম্বন করিব? অপরের ভ্রান্ত শুধু এইটুকু বলেই আমরা ক্ষান্ত হইতে চাই না। আমরা সকলকেই বলতে চাই, নিজ নিজ মনোমত পথে যারা চলিতেছে তারা সকলেই ঠিক পথে চলিতেছে। নিজ প্রকৃতির একান্ত প্রয়োজনে আপনি যে পন্থা অবলম্বন করিতে বাধ্য হইয়াছেন, আপনার পক্ষে সেই পন্থাই ঠিক। আমাদের মধ্যে প্রত্যেকেই আমাদের অতীত অভিজ্ঞতার ফলস্বরূপ বিশেষ বিশেষ প্রকৃতি লইয়া জন্মগ্রহণ করিয়াছি। হয় বলুন উহা আমাদের পূর্বজন্মের কর্মফল, নয় বলুন পুরুষানুক্রমে আমরা ওই প্রকৃতি পাইয়াছি। যেভাবেই আপনারা উহার নির্দেশ করুন না কেন, এই অতীতের প্রভাব আমাদের মধ্যে যে রূপেই আসিয়া থাকুক না কেন, ইহা সম্পূর্ণ নিশ্চিত যে আমরা আমাদের অতীত অবস্থার ফলস্বরূপ। এই কারণেই আমাদের প্রত্যেকের মধ্যে বিভিন্ন ভাব, প্রত্যেকের দেহ মনের বিভিন্ন গতি দেখিতে পাওয়া যায়। সুতরাং প্রত্যেকেই নিজ নিজ পথ বাছিয়া লইতে হইবে। আমাদের প্রত্যেকেরই যে বিশেষ পথের, যে বিশেষ সাধন প্রণালীর উপযোগী, তাহাকেই ইষ্ট বলে। ইহাই ইষ্ট বিষয়ক মতবাদ, এবং আমাদের নিজস্ব সাধন প্রণালীকে আমরা ইষ্ট বলিয়া থাকি। দৃষ্টান্ত স্বরূপ কোন ব্যক্তির ঈশ্বর সম্বন্ধীয় ধারণা, তিনি বিশ্বব্রহ্মাণ্ডের সর্বশক্তিমান শাসনকর্তা। যাহার ঐরূপ ধারণা, তাহার স্বভাবই হয়তো ঐরূপ। হয়তো সে এক মহা অহংকারী ব্যক্তি, সকলের উপর প্রভুত্ব করিতে চায়। সে যে ঈশ্বরকে একজন সর্বশক্তিমান শাসনকর্তা ভাবিবে, তাহাতে আর আশ্চর্য কি?
আর একজন হয়তো বিদ্যালয়ের শিক্ষক, কঠোর প্রকৃতি, সে ভগবানকে ন্যায়পরায়ণ, শাস্তিবিধাতা প্রভৃতি গুণান্বিত ছাড়া আর কিছু ভাবিতে পারে না। প্রত্যেকেই ঈশ্বরকে নিজ প্রকৃতি অনুযায়ী কল্পনা করে এবং আমাদের প্রকৃতি অনুযায়ী আমরা ঈশ্বরকে যেরূপ দেখিয়া থাকি তাহাকেই আমাদের ইষ্ট বলি। আমরা নিজদিগকে এমন এক অবস্থায় আনিয়া ফেলিয়াছি যেখানে ঈশ্বরকে ঐরূপেই, কেবল ঐরূপেই দেখিতে পারি, অন্য কোন রূপেই দেখিতে পারি না। আপনি যাহার নিকট শিক্ষা লাভ করেন তাহার উপদেশকেই সর্বোৎকৃষ্ট ও উপযোগী বলিয়া মনে করিয়া থাকেন, কিন্তু আপনি হয়তো আপনার এক বন্ধুকে তাহার উপদেশ শুনিতে বলিবেন, সে শুনিয়া আসিয়া বলিল, উহা অপেক্ষা নিকৃষ্ট উপদেশ সে আর কখনো শুনে নাই, সে মিথ্যা বলে নাই, তার সহিত বিবাদ বৃথা। উপদেশ নির্ভুল ছিল, কিন্তু উহা সেই ব্যক্তির উপযোগী হয় নাই। ক্রমশ।